ভক্তের অধীন ভগবান, এই ভাবটি ভক্তের সর্বস্ব প্রকাশ। প্রত্যেকেই জানেন শ্রীমদ্ ভাগবতে অসংখ্য স্থানে এগুলো দেখা গেছেন। কে জানে না বলেন তো? শ্রীমদ্ ভাগবতে অসংখ্য স্থানে দেখা যায় পরম সত্তা ভগবান নিজে ভক্তের প্রেমের কাছে কতখানি নত হতে পারেন। তিনি যিনি অসীম শক্তিমান, অনাদিরাধি গোবিন্দ সচ্চিদানন্দ বিগ্রহ, যিনি অসীম শক্তিতে শক্তিমান, যিনি এই জগৎ সৃষ্টি পালন ও লয়ের অধিপতি, সেই তিনি সেই তিনি ভক্তের ভালোবাসার বন্ধনে এমনভাবে আবদ্ধ হতে পারেন যে তিনি নিজেই যেন ভুলে যান, ভক্তের আজ্ঞাধীন তিনি হয়ে যান। কোথাও দেখেছেন এমন প্রেম? আপনাদের মনে আছে যশোদা মাতার দড়ি দিয়ে বাঁধার কথা? মাতা যশোদা দড়ি দিয়ে কানাইকে বেঁধেছিল, সেই কথা, সেই লীলা প্রত্যেকেই জেনেছেন, মনে পড়েছে? যখন গোকুলে গোকুলে যখন ছোট কানাই কৃষ্ণ মাখন চুরি করতেন, যশোদা মা রাগ করে তাকে দড়ি দিয়ে বাঁধতে চাইলেন। কিন্তু বিশ্ববিধাতা বিশ্ববিধাতা ভগবান হয়েও তিনি দড়িতে বাঁধা পড়লেন কেন? এর কারণ কি? একটাই কারণ, একটাই কেন? অগাধ ভক্তি। কারণ তিনি ভক্ত ভাবনাপূর্ণই মুগ্ধ। তিনি অনুভব করেছিলেন মাতৃভক্তির অকৃত্রিম প্রেম। তাই তো তিনি বাধা পড়লেন তার ভালোবাসার রজ্জুতে। দেখেছেন আপনার ভাগবতে? এর পরেও দৃষ্টান্ত বলছি, দ্রৌপদীর ডাকে সাড়া দিয়ে ভগবান থাকতে পারেননি। যখন দ্রৌপদীর সবাই লাঞ্ছিত হচ্ছিল, তার একমাত্র আশাই ছিল পরমেশ্বর পরমেশ্বর ভগবান কৃষ্ণ। তিনি কেবল ডাকছিলেন, হে গোবিন্দ, হে রাধা মাধব, হে গোবিন্দ। গোবিন্দ বলে ডাক দিলেন, আর তৎক্ষণিক কৃষ্ণ তার সম্মান রক্ষায় সেখানে উপস্থিত হলেন। অসীম অনন্ত বস্ত্র দিয়ে তাকে রক্ষা করলেন। এ কথা কে না জানে বলেন তো? এ কথা কে না জানে একটিবার ভাবুন তো। অন্ধ রাজা ধৃতরাষ্ট্রের কাছে বিদায় নিতে যাওয়ার সময় কৃষ্ণ যখন বিদায় নিচ্ছিলেন, যখন শ্রীকৃষ্ণ হস্তিনাপুর ছাড়ছেন, তখন অন্ধ রাজা ধৃতরাষ্ট্রকে তিনি নমস্কার জানিয়ে বিদায় নিলেন। ভগবান জানতেন তিনিই শ্রেষ্ঠ, তবুও ভক্তের সম্মান রক্ষা করতে নিজেই নত হলেন। এহেন প্রেম, এহেন দৈন্যতা আর কোথায় পাবেন? ভক্তের কাছে ভগবান রাজাধিরাজ নন, বরং তিনি প্রেমধীন। একমাত্র প্রেমধন দিয়েই তাকে বন্ধন করা যায়। এক অতি স্নেহশীল সত্তা, তিনি শাসক নন, তিনি আশ্রিত। এই কথাটি প্রমাণ করে যে ভক্তির শক্তি এমন যে সর্বশক্তিমান ভগবানকেও নিজের অধীন করতে পারে। এটাই তো অনাদিরাধি গোবিন্দ সচ্চিদানন্দ বিগ্রহ। তিনি করুণার সাগর, তিনি করুণা করবেনই তো। জয়গুরু, জয় রাধে।